ফটোজেনিক ইন্টেরিয়র এবং এইটি প্লাস সলিড আইটেম, তাও আবার মাত্র সাতশো টাকাতে কোথায় পাবেন সেটা জানতে হলে দেখতে হবে আজকের ভিডিওটি।
সো
দেরি না করে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক।
হ্যালো
Everyone, welcome and welcome back to our channel. আজকে আমরা চলে গিয়েছিলাম buffet heaven. প্রথমে ওদের লাঞ্চ মেনুতে কি কি থাকছে আমি সেগুলো বলে দিচ্ছি আপনাদেরকে।
কে
স্টার্টারে থাকছে fried wonton, spring roll, barbecue chicken, তারপর হচ্ছে ফ্রাইড চিকেন।
এরপর
চাইনিজে ছিল হচ্ছে ফ্রাইড রাইস, মিক্সড চাউমিন, তারপর হচ্ছে ভেজিটেবল ছিল দুই রকমের, চিকেন সিজলিং ছিল, চিকেন চিলি অনিয়ন ছিল।
এরপর
ইন্ডিয়ানে ছিল হচ্ছে beef tehari, chicken biryani, beef rezala, butter chicken, তারপর হচ্ছে ডাল মাখনি, এরপর হচ্ছে নান ছিল, তারপর হচ্ছে পারাঠা ছিল, বাটার নান ছিল, গার্লিক নান দুইটাই ছিল।
এরপর
কাবাব ছিল তিন ধরনের, তান্দুরি কাবাব, হারিয়ালি কাবাব আর হচ্ছে জালি কাবাব।
এরপর
এরপর হচ্ছে জুস ছিল এক ধরনের এবং ঠান্ডা পানি ছিল, কফি ছিল অ্যান্ড প্রত্যেকটা টেবিলে হচ্ছে ওরা কোক সার্ভ করছিল, কোক বা স্প্রাইট যে যেটা নেয়। এরপর হচ্ছে স্যুপ ছিল তিন ধরনের, থাই স্যুপ, তারপর হচ্ছে corn soup and clear soup ছিল।
ঠিক ছিল।
এরপর হচ্ছে লাইভ সার্ভিংয়ে ছিল হোল ফিশ, দেন হচ্ছে ক্র্যাব আর হচ্ছে ফুচকা ছিল।
এর
এরপর হচ্ছে স্যালাড ছিল অনেক ধরনের, গ্রিন স্যালাড ছিল, ক্যারেট স্যালাড, তারপর হচ্ছে অনিয়ন স্যালাড, তারপর হচ্ছে কুকুম্বার স্যালাড ছিল, ক্যাশনাট স্যালাড ছিল, পাস্তা স্যালাড ছিল। এরপর হচ্ছে শেফ স্পেশাল স্যালাড ছিল, টমেটো স্যালাড ছিল, গোয়াভা স্যালাড ছিল, তারপর হচ্ছে পাইনাপেল স্যালাড ছিল, অনেক অনেক ধরনের স্যালাড ছিল। এরপর হচ্ছে ভর্তা ছিল কয়েক ধরনের, ছয় সাত ধরনের অলমোস্ট, আর সস ছিল হচ্ছে চার পাঁচ ধরনের। সো এই তো। এরপর হচ্ছে আমরা ডেজার্টের সেকশনে চলে যাই। ডেজার্টের মধ্যে ছিল chocolate pastry, vanilla pastry, red velvet pastry, তারপর হচ্ছে সুইট ইয়োগার্ট, ক্রিম ক্যারামেল, তারপর হচ্ছে অরেঞ্জ জেলি ছিল, স্ট্রবেরি জেলি ছিল, তারপর হচ্ছে ব্রেড বাটার পুডিং ছিল, মিল্ক পুডিং ছিল, এরপর হচ্ছে ফিরনি ছিল, তারপর হচ্ছে ফ্রুট কাস্টার্ড ছিল। এবার আসে ওদের খাবারের টেস্টে। প্রত্যেকটা খাবার, লিটারেলি প্রত্যেকটা খাবার এত মজার ছিল, from their starter to their dessert এত বেশি মজার ছিল প্রত্যেকটা খাবার, আর প্রত্যেকটা খাবারের মান খুবই ভালো ছিল। I mean আমি হচ্ছে লাস্ট কবে একটা বুফেতে এত মজার প্রত্যেকটা খাবার খেয়েছি আমার হচ্ছে মনে নাই। এবার আসি ওদের ইন্টেরিয়রে। খুবই সুন্দর ইন্টেরিয়র ছিল, একদম ফটোজেনিক। এখানে ফটো তোলার জন্য আলাদা একটা স্পেস ছিল। আর ওদের ক্যাপাসিটি হচ্ছে দুইশো পঞ্চাশ প্লাস। সো আপনারা যে কোনো ওয়েডিংও চাইলে এখানে অর্গানাইজ করতে পারবেন। আর এটা লোকেশনটা আপনারা দেখিয়ে বুঝতে পারছেন, এটা লালবাগ কেল্লার ঠিক অপোজিটেই অবস্থিত। সো আপনারা এখানে বসে বসে লালবাগ কেল্লার ভিউটাও এনজয় করতে পারবেন।
আর
এই পাশটাতে হচ্ছে ছবি তোলার জায়গা, বা এখানে একটা স্টেজও দেওয়া আছে, আপনারা চাইলে এই স্টেজটা ইউজ করতে পারবেন আপনাদের ওয়েডিং প্রোগ্রাম করলে। এবার আসি ওদের খাবারের প্রাইসিংয়ে। লাঞ্চের জন্য ওদের খাবারের প্রাইস হচ্ছে সাতশো টাকা এবং ডিনারের জন্য আটশো টাকা।
তবে
শুক্রবার এবং শনিবারের জন্য প্রাইসটা একটু বেশি, লাঞ্চের জন্য হচ্ছে আটশো টাকা এবং ডিনারের জন্য হচ্ছে নশো টাকা মেবি। সো এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন।
আপনাদের।
আপনাদের কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আনটিল দেন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।